নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, বদ্ধ অর্থনীতি বলতে কি বোঝায়? বদ্ধ অর্থনীতি বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আমদানি ও রপ্তানি বন্ধ এটিকে বোঝায়। বদ্ধ অর্থনীতি হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে একটি দেশ আন্তর্জাতিক বাণিজ্য বা অন্য কোনো দেশের সাথে অর্থনৈতিক লেনদেন থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন রাখে। এবার দেখো অর্থনীতি সম্পর্কিত কিছু উল্লেখযোগ্য তথ্য। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? MS স্বামীনাথনকে। আন্তর্জাতিক ক্ষেত্রে সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? নরম্যান বোরলগকে। রামধনু বিপ্লব হলো পুরো কৃষিক্ষেত্রের বিপ্লব। ভারতে প্রথম শিল্পনীতি গঠিত হয়েছিল 1948 সালে, তখন শিল্পমন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। 1956 সালের শিল্পনীতি মহলানবিশ মডেলের ওপর তৈরি হয়েছে। IMF গঠিত হয় কত সালে? 1945 সালে এবং এর সদস্য রয়েছে কয়টি? 189টি। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO প্রতিষ্ঠা হয়েছিল 1995 সালে। IPT, intellectual property right, এই আইপিটির ফুল ফর্ম। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? 76.26%। অর্থনীতির জনক কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। কার অধ্যক্ষতায় 1947 সালে আর্থিক কার্যক্রম সমিতি গঠিত হয়? জওহরলাল নেহেরুর অধ্যক্ষতায়। পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? 1950 সালে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কী ছিল? খাদ্য সমস্যা দূরীকরণ। ভারতীয় অর্থনীতিকে কি বলে? উন্নয়নশীল অর্থনীতি বলা হয়। জওহর রোজগার যোজনা কোন পরিকল্পনায় প্রবর্তিত হয়? সপ্তম পরিকল্পনা। অপারেশন বর্গা চালু হয় কোথায়? পশ্চিমবঙ্গে। রাউরকেল্লা ও দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প স্থাপিত হয় কোন পরিকল্পনায়? দ্বিতীয় পরিকল্পনায়। মিড ডে মিল চালু হয় 1995 সালে। মুদ্রাস্ফীতির ফলে লাভবান হন যারা ঋণ নিয়ে থাকেন এবং ক্ষতিগ্রস্ত হয় যারা ঋণ দান করেন। ভারতীয় অর্থনীতির উদারীকরণ শুরু হয় 1991 সালে। 1 টাকার নোটে কার সই থাকে? ভারত সরকারের অর্থ সচিবের সই থাকে। কত টাকার ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি আছে? 2000 টাকা। কত সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ভারতে কাগজের টাকা চালু করে? 1938 সালে। কত টাকার নোটে গন্ডার, হাতি, বাঘের ছবি আছে? 10 টাকার নোটে। 10 টাকার নোটে বর্তমানে কিসের ছবি আছে? কোণার্কের সূর্য মন্দিরের। পরবর্তী প্রশ্ন, ভারত তথা এশিয়ার সবচেয়ে প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ডুরান্ড কাপ।
ভারত তথা এশিয়া মহাদেশের সবচেয়ে প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট হল ডুরান্ড কাপ। এটি 1888 সালে তৎকালীন ব্রিটিশ ভারতের সিমলায় শুরু হয়। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। ডুরান্ড কাপের প্রতিষ্ঠা ছিলেন স্যার মর্টিমার ডুরান্ড, যিনি ছিলেন তৎকালীন ভারতের পররাষ্ট্র সচিব। তারপর দেখো, ফুটবল খেলার সঙ্গে জড়িত কোন কোন ট্রফি রয়েছে। Durand Cup, Santosh Trophy, Indira Gandhi Trophy, Federation Cup, Colombo Cup, Jawaharlal Nehru Gold Cup, Rajiv Gandhi Trophy, Kalinga Cup, Santosh Trophy, Lal Bahadur Shastri Trophy, Subroto Cup, Merdeka Cup, Bordoloi Trophy, European Club, Nizam Gold Cup, Airline Cup, American Gold Cup. Hockey খেলায় কোন কোন ট্রফি জড়িত? Aga Khan Cup, Nehru Trophy, Beighton Cup, Rangaswamy Cup, Indira Gandhi Gold Cup, Dhyan Chand Trophy, Bombay Gold Cup. তারপর দেখো, ব্যাডমিন্টন খেলার সঙ্গে কোন কোন ট্রফি জড়িত? Thomas Cup, Agarwal Cup, Uber Cup, Australian Cup, Ibrahim Rahmatullah Cup, Amrit Dewan Cup. Golf খেলার সঙ্গে কোন কাপ জড়িত? Ryder Cup. Tennis খেলায় কোন কোন কাপ জড়িত? উইম্বলডন ট্রফি, অস্ট্রেলিয়ান কাপ এবং ডেভিস কাপ। রামানুজম কাপ কোন খেলায় জড়িত? Table tennis.
ভলিবল খেলার সঙ্গে কোন কোন কাপ জড়িত? Federation cup, Indira Pradhan cup, Azer cup, Radhamohan cup কোন খেলার সঙ্গে জড়িত? পোলো খেলা। বর্ধমান ট্রফি কোন খেলায় জড়িত? ভার উত্তোলন। বক্সিংয়ের সঙ্গে জড়িত একটি কাপের নাম কি? Federation cup. Thomas cup ও আর্থার ওয়াকার ট্রফি কোন খেলায় জড়িত? বিলিয়ার্ড বা স্নকার। খৈতান ট্রফি কোন খেলায় জড়িত? দাবা। উবের কাপ কোন খেলায় জড়িত? ব্যাডমিন্টন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দূষিত রক্ত বহন করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত বহন করে। ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত বহন করে। ফুসফুসীয় ধমনী হৃৎপিণ্ড থেকে দূষিত রক্ত ফুসফুসে নিয়ে যায়, যেখানে রক্ত অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। অন্যদিকে পালমোনারি শিরা বা ফুসফুসীয় শিরা বিশুদ্ধ রক্ত বহন করে, যা ফুসফুস থেকে হৃৎপিণ্ডে আসে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব এবং মহাবীর কার রাজত্বকালে মারা গিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অজাতশত্রু রাজত্বকালে মারা গিয়েছিলেন। বুদ্ধদেব ও মহাবীর দুজনেই মগধের রাজা অজাতশত্রুর রাজত্বকালে মারা যান। অজাতশত্রু ছিলেন হরিয়াঙ্ক রাজবংশের রাজা এবং গৌতম বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন। অজাতশত্রু, যিনি কুনিক বা কুনিয়া নামে পরিচিত, তিনি রাজা বিম্বিসারের পুত্র। তিনি সিংহাসন দখলের জন্য তার পিতাকে বন্দী করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তরু দত্ত। ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি হলেন তরু দত্ত। তিনি ছিলেন একজন প্রতিভাবান বাঙালি কবি, যিনি ইংরেজি এবং ফরাসি উভয় ভাষাতেই লিখতেন। পরবর্তী প্রশ্ন, কোন ভাইরাসের আক্রমণে জন্ডিস রোগ হয়? কোন ভাইরাসের আক্রমণে জন্ডিস রোগ হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হেপাটাইটিস ভাইরাসের আক্রমণে জন্ডিস রোগ হয়। আমাদের দেশসহ সারা বিশ্বে এই জন্ডিসের প্রধান কারণ হলো এই হেপাটাইটিস ভাইরাসগুলো। তবে উন্নত দেশগুলোতে অতিরিক্ত মদ্যপান জন্ডিসের একটি অন্যতম কারণ। পরবর্তী প্রশ্ন, ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতাকে? ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতা হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি মূলত উইলিয়াম শেক্সপিয়রের the comedy of এরর্সের নাটকের ভাবানুবাদ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার প্রদান করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 18 নম্বর ধারার অধীনে। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত ছবি সত্যম শিবম সুন্দরম কে এঁকেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শিবনন্দন নাতিয়াল এই ছবিটি এঁকেছেন।
বিখ্যাত চিত্রকর্ম সত্যম শিবম সুন্দরম শিবনন্দন নাতিয়ালের সৃষ্টি। সত্যম শিবম সুন্দরম হল একটি সংস্কৃত বাক্যাংশ যার ভারতীয় উপনিষদে একটি উল্লেখযোগ্য অর্থ রয়েছে। সত্যম শিবম সুন্দরম ভগবান শিবের প্রতি শ্রদ্ধা ও ভক্তি দেখাতে ব্যবহৃত হয়। নন্দকিশোর শর্মা একজন বিখ্যাত কার্পেট ডিজাইনার ছিলেন। যে তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান একই হয় সেটি কোন তাপমাত্রা? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, -40 ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান হয়। পরবর্তী প্রশ্ন, কোন ব্যাংকে পার্সোনাল অ্যাকাউন্ট খোলা যায় না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আরবিআইয়ে পার্সোনাল অ্যাকাউন্ট খোলা যায় না। ভারতীয় রিজার্ভ ব্যাংক একটি কেন্দ্রীয় ব্যাংক এবং এটি সরকারি ব্যক্তিদের সাথে লেনদেন করে না, তাই এখানে ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলা যায় না। পরবর্তী প্রশ্ন, সংসদে শূন্য পর্ব বা জিরো আওয়ারের সর্বোচ্চ সময়সীমা কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 30 মিনিট। সংসদের জিরো আওয়ারের সর্বোচ্চ সময়সীমা সাধারণত 30 মিনিট। সংসদে জিরো আওয়ার শুরু হয় দুপুর 12টায় প্রশ্নোত্তর পর্বের পরপরই। এটি ভারতীয় সংসদীয় প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সদস্যরা তাৎক্ষণিক জনগুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে পারেন। পরবর্তী প্রশ্ন, এক্স রেস নিচের কোনটিকে ভেদ করতে পারে না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, এক্স রেস বা এক্স রশ্মি সীসাকে ভেদ করতে পারে না। এক্স রশ্মি সাধারণত ভারী ধাতু যেমন সীসা এবং টাংস্টেন ভেদ করতে পারে না। এছাড়াও এক্স রশ্মি খুব ঘন বা পুরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পদার্থ ভেদ করতে অসুবিধা অনুভব করে। এবার দেখো বিভিন্ন সংকর ধাতু। পিতল কি কি দিয়ে তৈরি? তামা ও দস্তা। ব্রোঞ্জ বা কাঁসা কি দিয়ে তৈরি? তামা ও টিন নিয়ে। জার্মান সিলভারে কি কি থাকে? তামা, দস্তা ও নিকেল। স্টিলে কি কি থাকে? লোহা ও কার্বন। ডুরালুমিন কি কি নিয়ে গঠিত? অ্যালুমিনিয়াম, তামা ও ম্যাগনেসিয়াম নিয়ে। রংঝালে কি কি থাকে? সীসা ও টিন। গান মেটালে কি কি থাকে? তামা ও জিঙ্ক। ইনভারে কি থাকে? লোহা প্লাস নিকেল। মুদ্রা ধাতু কি নিয়ে গঠিত? তামা ও নিকেল নিয়ে। লোহার আকরিক হেমাটাইট হচ্ছে একটি লোহার আকরিক। তামার একটি আকরিকের নাম কি? চ্যালকোপ্যারাইটিস। জিঙ্কের একটি আকরিকের নাম কি? জিঙ্ক ব্লেড, উলেমাইট ও ক্যালামাইন। অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? বক্সাইট। ম্যাগনেসিয়ামের একটি আকরিক হলো ম্যাগনেসাইট ও ডলোমাইট। ক্যালসিয়ামের আকরিক হলো জিপসাম ও অ্যাসবেস্টাস। সীসার একটি আকরিক হলো গ্যালেনা। পরবর্তী প্রশ্ন, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, অর্থাৎ কোন ভিটামিন মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি।
সাধারণত মানুষের প্রস্রাবের মাধ্যমে ভিটামিন সি এবং বি কমপ্লেক্স নির্গত হয়। এই ভিটামিনগুলি পানিতে দ্রবণীয়, তাই শরীরে অতিরিক্ত পরিমাণে জমা না হয়ে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে পড়ে। তারপর দেখো বিভিন্ন ভিটামিন ও তাদের অভাবজনিত রোগ। দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনকে দুই ভাগে ভাগ করা যায়, জলে দ্রবণীয় ভিটামিন ও তেলে দ্রবণীয় ভিটামিন। জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো ভিটামিন বি ও ভিটামিন সি এবং তেলে বা স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন এ, ডি, ই এবং কে। তারপর দেখো ভিটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনল। এর উৎস কি কি? গাজর, লেটুস শাক, দুধ, ডিম, সামুদ্রিক মাছের যকৃৎ মিশ্রিত তেল। অভাবজনিত লক্ষণ কি কি রোগ হয়? রাতকানা রোগ হয়, নাইট ব্লাইন্ডনেস রোগটি হয়। ভিটামিনের নাম দেখো কি রয়েছে, ভিটামিন বি বা vitamin B complex. Vitamin B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। ভিটামিন B3 রাসায়নিক নাম নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড। ভিটামিন B5 এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড। ভিটামিন B6 এর রাসায়নিক নাম পাইরিডক্সিন। ভিটামিন B7 এর রাসায়নিক নাম বায়োটিন। B9 এর রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। B12 এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। উৎস কি? পালং শাক, টমেটো, ঢেকি ছাটা চাল, মাছ, মাংস, দুধ, এইসবে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। অভাবজনিত লক্ষণ বা কী কী রোগ হয়? B1 এর অভাবে বেরিবেরি হয়, B2 এর অভাবে মুখে ঘা বা স্টোমাটাইটিস বা ঠোঁট ফেটে যাওয়া, B3-র অভাবে স্মৃতিশক্তি হ্রাস পায়, B6 এর অভাবে নিউরোপ্যাথি হয়, B7 এর অভাবে চুল উঠে যাওয়া, B5 এর অভাবে কি হয়? পেলেগ্রা, B12 এর অভাবে স্নায়ু দুর্বলতা ও রক্তাল্প বা এনিমিয়া হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. উৎস কি কি? সব ধরনের টক ফল যেমন লেবু, আমলকি, আম, ডিম, মাতৃস্তন। অভাবজনিত লক্ষণ বা রোগ কি কি? স্কারভি রোগ হয়, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। উৎস কি কি? ডিম, দুধ, যকৃৎ মিশ্রিত তেল, বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ তেল। অভাবজনিত লক্ষণ বা কি কি রোগ হয়? শিশুদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেশিয়া রোগ হয়। ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? টোকোফেরল। উৎস কি কি? মটরশুঁটি, লেটুস শাক, তেল, ডিম, দুধ। অভাবজনিত লক্ষণ বন্ধ্যাত্ব রোগ হয় এবং মাতৃস্থ দুগ্ধক্ষরণে হ্রাস পায়। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনন। উৎস কি কি? পালং শাক, বাঁধাকপি, মাখন, টমেটো। ভিটামিন কে এর অভাবে হিমোফিলিয়া রোগ হয়। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 98.4 ডিগ্রি ফারেনহাইট। রক্ত জমাট বাঁধতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। বিএমআর এর সম্পূর্ণ নাম কি? Basal metabolic rate. মানবদেহের বৃহত্তম শ্বেত রক্তকণিকার নাম মনোসাইট এবং ক্ষুদ্রতম শ্বেত রক্তকণিকার নাম হচ্ছে লিম্ফোসাইট।
মূত্রে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Vitamin C. মানবদেহে ক্ষুদ্রতম পেশির নাম কি? স্টেপিডিয়াস। ভিটামিন আবিষ্কার করেছেন কাশ্মীর ফ্রাঙ্ক 1912 সালে। সূর্যালোক থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. তারপর দেখো ক্যালসিয়ামের উৎস কি কি? দুধ, সবুজ শাক সবজি। গুরুত্ব দাঁত, হাড়, রক্ততঞ্চন, পেশির কার্যকারিতা বৃদ্ধি করে এই ক্যালসিয়াম। অভাবজনিত রোগ কি? অর্থাৎ ক্যালসিয়ামের অভাবে কি কি হয়? দুর্বল দাঁত ও হাড় বৃদ্ধিতে বাধা পায়। এরপর রয়েছে ফসফরাস, এর উৎস হচ্ছে দুধ ও মাংস, দাঁত ও হাড় তৈরি করা। আর এর অভাবজনিত রোগ কি? দাঁত ও হাড়ের বৃদ্ধিতে বাধা দেওয়া। পটাশিয়ামের উৎস কি? মাংস, দুধ, সবজি ও ফল। এর গুরুত্ব দেহের ভারসাম্য বজায় রাখা, স্নায়ু নিয়ন্ত্রণ করা, অ্যাসিড ক্ষারকত্বের সামঞ্জস্য বজায় রাখা। তারপর রয়েছে সালফার, এর উৎস কি? প্রোটিন। এর গুরুত্ব অ্যামাইনো অ্যাসিড উৎপাদন। অভাবজনিত রোগ কি হয়? প্রোটিন বিপাকে বাধা দেওয়া। তারপর দেখো বিভিন্ন মৌলের সংকেত। ক্লোরিনের সংকেত কি? Cl, sodium Na, magnesium Mg, iron Fe, আয়রনের অভাবে অ্যানিমিয়া হয়, অনাক্রমতা রোগ হয়। আয়োডিন I, আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়। তারপর দেখো ফ্লুরিনের সংকেত F, zinc Zn, cobalt Co, copper Cu, manganese Mn এবং ক্রোমিয়াম Cr। Iron বা লোহার অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়। কপার বা তামার অভাবে সতেজহীনতা বা কচি পাতার পচন হয়। নাইট্রোজেনের অভাবে গাছের পাতা ঝরে যায়। ক্যালসিয়ামের অভাবে নেক্রোসিস বা মৃত মূলের কলা তৈরি হয়। ম্যাগনেসিয়ামের অভাবে পাতায় ক্লোরোসিস রোগ হয়। ফ্লুরাইডের অভাবে হয় দাঁতের ক্ষয়। ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ বা হেমারেজ। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। জিঙ্কের অভাবেও ক্লোরোসিস রোগ হতে পারে। ফসফরাসের অভাবে শারীরিক বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়। আয়রনের অভাবে রক্তাল্পতা হয়। পরবর্তী প্রশ্ন, এশিয়ার প্রথম সামুদ্রিক বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option A, Gulf of Mannar. এশিয়ার প্রথম সামুদ্রিক বায়োস্ফিয়ার রিজার্ভ হল মান্নার উপসাগরীয় সামুদ্রিক বায়োস্ফিয়ার রিজার্ভ বা গালফ অফ মান্নার। এটি ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম সামুদ্রিক জীবমণ্ডল সংরক্ষিত এলাকা। পরবর্তী প্রশ্ন, সেক্স ক্রোমোজোমের অপর নাম কি? সেক্স ক্রোমোজোমের অপর নাম হল অপশন বি, অ্যালোজোম। সেক্স ক্রোমোজোমকে অ্যালোজোম বা হেটারোক্রোমোজোমও বলে। মানুষের মোট 46টি ক্রোমোজোমের মধ্যে দুটি ক্রোমোজোম হল সেক্স ক্রোমোজোম। মহিলাদের ক্ষেত্রে দুটি ক্রোমোজোমের দুটি এক্স ক্রোমোজোম এবং পুরুষের দুটি সেক্স ক্রোমোজোমের একটি হলো এক্স এবং অপরটি হলো ওয়াই। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তি শিশু হত্যার বিষয়টি রদ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উইলিয়াম বেন্টিঙ্ক। ভারতে ব্রিটিশ শাসনামলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক শিশু হত্যা, বিশেষ করে কন্যা শিশু হত্যা বন্ধ করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। তিনি 1829 সালে সতীদাহ প্রথাও নিষিদ্ধ করেন।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধাতুটি খোলা বাতাসে রাখা যায় না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সোডিয়ামকে খোলা বাতাসে রাখা যায় না। সোডিয়াম এবং পটাশিয়াম খোলা বাতাসে রাখা যায় না, কারণ এরা খুব সক্রিয় ধাতু এবং বাতাসের অক্সিজেন ও আর্দ্রতার সাথে দ্রুত বিক্রিয়া করে। এই বিক্রিয়াগুলি বিপজ্জনক হতে পারে এবং ধাতুটিকে নষ্ট করে দিতে পারে। তাই এদের কেরোসিন বা পেট্রোলের মতো পদার্থের নিচে রাখা হয়, যাতে তারা বাতাসের সংস্পর্শে না আসে। বর্জ্য ব্যবস্থাপনায় 4R বলতে কি বোঝায়? Reduce, refuse, reuse, recycle. আলোর বিচ্ছুরণ কে আবিষ্কার করেন? Isaac Newton. প্রাকৃতিক চুম্বক যে পাথর থেকে পাওয়া যায় তার নাম হলো ম্যাগনেটাইট। কোন কোন মাছ তাদের শরীরে বিদ্যুৎ তৈরি করতে পারে? Jellyfish, electric eel. কাপড় কাচার সোডা রাসায়নিক সংকেত কি? Na2CO3। শামুক ঝিনুক এদের দেহের বাইরের খোলসে কোন যৌগ থাকে? CaCO3, calcium carbonate. কোন আয়রনের জন্য পিঁপড়ে কামড়ালে বা সুরসুরি দিলে সেই অনুভূতি স্নায়ুর মধ্যে দিয়ে সুষমাকাণ্ডে পৌঁছে যায়? সোডিয়ামের জন্য। চায়ে কোন অ্যাসিড থাকে? Tannic acid. Bathroom পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? মিউরিয়েটিক অ্যাসিড ব্যবহার করা হয়। পিঁপড়ের হুলে যে অ্যাসিড থাকে সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। মাটির অম্লত্ব কমানোর জন্য মাটির সঙ্গে মেশানো হয় চুন। রক সল্ট কাকে বলে? বিটল বনকে রক সল্ট বলে। খাবার নুনে নিচের কোন কোন আয়রন আছে? সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়াম। অর্গ্যানিক সি সল্টের বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান হলো ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, কোন কবিকে চীন সরকার চু চে তাং উপাধি দেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। চীন সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে চু চেন তাং উপাধি দিয়েছেন। চু শব্দের অর্থ চীন এবং চেন তাং শব্দের অর্থ ভারত। এই উপাধি দিয়ে চীন বোঝাতে চেয়েছেন যে রবীন্দ্রনাথের মধ্যে তারা চীন ও ভারত উভয় দেশকে খুঁজে পেয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় ব্যাঘ্র প্রকল্প কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, নাগার্জুন সাগর। ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হল নাগার্জুন সাগর শ্রীশৈলেম ব্যাঘ্র প্রকল্প। এটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যে বিস্তৃত। এই প্রকল্পটি 5টি জেলা জুড়ে বিস্তৃত এবং এর মোট আয়তন 3727 বর্গ কিলোমিটার। এটি ভারতের বৃহত্তম বাঘ সংরক্ষণ প্রকল্প। এবার দেখো বিভিন্ন অভয়ারণ্য এবং তাদের অবস্থান। দার্জিলিংয়ে কোন কোন অভয়ারণ্য রয়েছে? সিঞ্চল ও জোরপোখরি অভয়ারণ্য, মহানন্দা অভয়ারণ্য। জলপাইগুড়িতে কী কী রয়েছে? চাপড়ামারি ও পাখিবিতান অভয়ারণ্য। উত্তর দিনাজপুরে রয়েছে রায়গঞ্জ অভয়ারণ্য। নদিয়া জেলায় রয়েছে বেথুয়াডহরি অভয়ারণ্য। বীরভূমে রয়েছে বল্লভপুর অভয়ারণ্য। বর্ধমানে রয়েছে রামনাবাগান অভয়ারণ্য। উত্তর 24 পরগনা জেলাতে অবস্থিত বিভূতিভূষণ অভয়ারণ্য। দক্ষিণ 24 পরগনা জেলাতে কী কী অভয়ারণ্য রয়েছে? চিন্তামণিকর, সাজনেখালি, হলিডে দ্বীপ, লোথিয়ান দ্বীপ অভয়ারণ্য। বক্সা ব্যাঘ্র প্রকল্প ও জলদাপাড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আলিপুরদুয়ারে।
পরবর্তী প্রশ্ন, সোনার খাদ বের করতে সাধারণত কোন অ্যাসিড ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। সোনার খাদ বের করার জন্য সাধারণত নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। এছাড়া সোনার উজ্জ্বলতা বৃদ্ধির জন্য সালফিউরিক অ্যাসিডও ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত বা পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সাধারণ পরিষদ। পরবর্তী প্রশ্ন, দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নজমুদ্দৌলা। দেওয়ানি লাভের সময় অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে, সেই সময় বাংলার নবাব ছিলেন নজমুদ্দৌলা। আর সেই সময় বাংলার ইংরেজ গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, সর্পগন্ধা গাছে কোন উপক্ষার পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রেসারপিন। সর্পগন্ধা গাছে রেসারপিন নামক উপক্ষার পাওয়া যায়। এটি প্রধানত উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত হয়। তারপর দেখো, কুইনান কোথা থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছাল থেকে। এটি ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। ডাটুরিন পাওয়া যায় ধুতুরা গাছের পাতা ও ফল থেকে। এটি থেকে হাঁপানির ওষুধ তৈরি করা হয়। মরফিন পাওয়া যায় আফিম গাছের কাঁচা ফল থেকে। ঘুম ও বেদনাদায়ক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজ থেকে। এটি ব্যথা উপশমকারী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের মূল ও পাতা থেকে। এর কাজ হচ্ছে রক্তচাপ বৃদ্ধি এবং স্নায়ু উজ্জীবিতকারী ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতা থেকে। এটি মাদকদ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। কোকেইন পাওয়া যায় কোকো গাছ থেকে। এটিও মাদকদ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। ট্যানিন পাওয়া যায় চা গাছ থেকে, অবসাদ দূর করতে ব্যবহৃত হয়। স্ট্রিকনিন পাওয়া যায় নাক্সভূমিকা বা কুচিলা গাছ থেকে, পেটের পীড়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। ক্যাফেইন পাওয়া যায় চা ও কফি থেকে, উত্তেজিত পানি হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের সর্বাধিক আন্তর্জাতিক সীমানা রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বাংলাদেশের সাথে। দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। এই সীমান্তটির দৈর্ঘ্য প্রায় 4096 কিলোমিটার। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই সীমান্ত পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম সহ ভারতের 5টি রাজ্যকে স্পর্শ করেছে। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন ব্যক্তির রচনা দ্বারা অনুপ্রাণিত হন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লিও টলস্টয়ের রচনা দ্বারা অনুপ্রাণিত হন। গান্ধীর অহিংসা ও সত্যাগ্রহের দর্শনে টলস্টয়ের লেখা গভীর প্রভাব ফেলেছিল। টলস্টয়ের The Kingdom of God is Within You বইটি গান্ধীকে বিশেষভাবে প্রভাবিত করে। ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আসামের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি।
আসামের ডিগবয় হল ভারতের সবচেয়ে পুরানো তৈলখনি। এটি ভারতের প্রাচীনতম সক্রিয় শোধনাগার এবং বিশ্বের প্রাচীনতম সক্রিয় শোধনাগারগুলির একটি। এটি আসামের তিনসুকিয়া জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কে ভারতের প্রথম আফগান বা পাঠান সুলতান ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বহলুল লোদি। ভারতের প্রথম আফগান বা পাঠান সুলতান ছিলেন বহলুল লোদি। তিনি লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং 1451 থেকে 1488 সাল পর্যন্ত দিল্লি শাসন করেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলকে কোন নদী পূর্ব ও পশ্চিমে ভাগ করেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিস্তা নদী। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে AITUC। এই AITUC হল ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা, যার সম্পূর্ণ নাম হচ্ছে ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা All India Trade Union Congress. এটি 31শে অক্টোবর 1920 সালে বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন ফেডারেশন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।